আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ইয়েলো কালেকশনে। আজকে দেখাবো টপ ক্লাস ব্র্যান্ডের সব মেকআপ বক্সের কালেকশন। একটা বিয়ে এবং নিজেকে একদম পরিপূর্ণতা সাজের জন্য একটা মেকআপ বক্সই জরুরি। হ্যাঁ, একটা মেকআপ বক্স নিলে আর কিছু লাগে না। যারা দেখা যায় যে সিঙ্গেল সিঙ্গেল কিনতে বিরক্ত ফিল করেন, তারা কিন্তু ওই যে একের ভিতরে অধিক সেটা নিতে পারছেন। আজকে এই সম্পর্কে আইডিয়া দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি রাখছেন বলেন?
আজকে দেখাবো বিগ সাইজের কিছু মেকআপ বক্স, যেগুলো বিয়ের জন্য বা প্রফেশনাল ইউজের জন্য খুব বেটার হবে।
এটা অনেক বড়, আমার একটু ভেঙে দেখেন তো এটা কেমন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাকে বিগ কেস মেকআপ বক্স বলা হয়, মানে খুব সুন্দর একটা মেকআপ বক্স।
ওরে সে একটা,
এই যে, আর এটার কভার হলো এটা।
আচ্ছা
আপনি এটার মধ্যে এভরিথিং সব পাবেন, হাতের নেল পালিশ থেকে হ্যাঁ,
এটা হচ্ছে মকবুল মেকআপ কিট। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 2200 টাকা, মানে 2200 টাকা।
এটা খুলে কেমন এটা দেখেন তো।
এই যে
ফার্স্টে পেয়ে যাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি। এই দেখেন, এগুলো হচ্ছে লিপ লাইনার, এটা হলো হচ্ছে ব্রাশ, এই যে মেকআপ সাজুগুজু করতে যা যা লাগে তা আছে। এটা কি? Eye shadow, eye shadow, এগুলো কি?
eyeshadow, এগুলো foundation,
Foundation, eye shadow, lipstick, এগুলো হচ্ছে ফেস পাউডার, আর এটা হচ্ছে আপনার অনেক সুন্দর লিকুইড মেকআপ। এন্ড এই যে এখানে nail polish, mascara, এই যে দেখেন ব্রাশ, তুলি, এই যে লিপস্টিক, আইশ্যাডো সব আছে, অল এভরিথিং আছে এটার ভিতর।
nail polish, eyeliner, mascara সবই আছে এখানে।
এটা প্রাইস কত?
2200।
2200 টাকা।
আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা মিস রোজের প্রিমিয়াম একটা সেগমেন্ট। দেখেন, দেখতে পাচ্ছেন ফেস পাউডার আছে, আইশ্যাডো আছে, নুডিস এবং ব্লাশার, লিপস্টিক সবকিছুই থাকবে। এটা প্রিমিয়াম একটা কালেকশন, যেটা আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিব। কত?
এটা হলো 1700 টাকা।
1700 টাকা পেয়ে যাচ্ছেন। এই যেটা ফুল গেটআপটা থাকবে এটা। ওয়াও, যেহেতু সামনে বিয়ের মৌসুম, বউদেরকে একটা ভালো পরিপূর্ণতা সাজুগুজুর জন্য মেকআপ বক্স দিতে যাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন একের ভিতর অধিক সবই থাকছে এটার ভিতর। তো এটা হচ্ছে কিস টাচ কসমেটিক্স এর খুবই ভালো মানের একটা বক্স, ছোটর ভিতর অনেক সুন্দর।
এটা হলো কিস্টাস,
দাম দিচ্ছি 1500 টাকা।
এটা 1500।
দিবেন তো? সত্যি দিবেন তো?
জি অবশ্যই।
ওকে, এখন দেখাবো আরেকটা অনেক সুন্দর,
এটাও কিস্টাসের, ওটা আরেকটা কালার, এটা রেড আর এটা হলো ব্ল্যাক, একটু কালারটাও আলাদা মেকআপ বক্সের ভিতরে। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু ওটার মতো নেই, 1500।
এটা আরেকটা সুন্দর বক্স কিস টাচেরই। দেখেন সব থাকতেছে। ওয়াও, ছোট ছোট I shadow গুলো, ওয়াও কি সুন্দর রোজ ফ্লাওয়ারের মধ্যে ব্লাশার, হাইলাইটার, অল এভরিথিং এখানে অ্যাভেলেবল থাকবে।
এটা খুব সুন্দর একটা মেকআপ বক্স।
এটা তো মনে হয় খোলা যায়।
হ্যাঁ, এটা হলো এখানে ফেস পাউডার আছে একটা, আবার এখানে কিন্তু একটা পাপও আছে।
ও সুপার একটা কালেকশন। ও রে কি কিউট, দেখেন একের মধ্যে সব থাকছে, আইলাইনার সবকিছু থাকছে, নেল পলিশ, মাস্কারা টাস্কারা। এটা দাম দিচ্ছি কত?
1000 টাকা।
1000 টাকা অফার প্রাইস।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এটা অনেক সুন্দর লাভ শেপের মধ্যে খুবই প্রিমিয়াম একটা দেখতে পাচ্ছেন। এটার দাম দিচ্ছেন কত? ইটালিয়ান।
একটু দেখাচ্ছি।
ও ওয়াও, এটার প্রাইস?
এটা এটা কিন্তু দুইটা অপশন, মানে এটা হলো একটু বড় সাইজ আর এটার একটা ছোট সাইজ হয়। আপনারা যদি ধোকা না খান এই জন্য দুইটা একসাথে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা ছোট, এটা বড়।
আচ্ছা, এটা বড়, এটা বড়টার প্রাইস পড়বে 1200 টাকা, আর ছোট যেটা মানে মিডিয়াম সাইজ, হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা।
এটা 1200 না? ওকে, তো এই যে আমি দুটা দূর থেকে দেখাই দিচ্ছি। তো চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশনে, ভাইয়া তো থাকছে। তো ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে ইয়েলো কালেকশনে চলে আসবেন। অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধা। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775032213। ধন্যবাদ।